হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী কবিরহাট উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা ওমর ফারুক ওবায়দি সাহেব, হযরত মাওলানা ওমর ফারুক ওবায়দি সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত বন্যার্তদের পুনর্বাসনের লক্ষ্যে দোয়া ও আলোচনা সভার সংগ্রামী সভাপতি হযরত উলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম নোয়াখালীর নেতৃবৃন্দ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। দীর্ঘ 15 দিন যাবৎ, 15 দিন বা তারও বেশি সময় পর্যন্ত নোয়াখালী পার্শ্ববর্তী ফেনী, লক্ষ্মীপুর ও কুমিল্লার মতোই বন্যা কবলিত ছিল। কিছুটা আমরা মুক্তি পেয়েছি, পরিত্রাণ পেয়েছি বন্যা থেকে। তবে এখনো পর্যন্ত আমাদের উপর দিয়ে যেই বিপদ গিয়েছে তা অনেকটা কাটেনি। আমাদের নোয়াখালীর এখনো বহু অঞ্চল ডুবন্ত, বহু এলাকায় এখনো পানি। আমরা ধন্যবাদ জানাই, শুকরিয়া জ্ঞাপন করি। এই মুহূর্তে এসে হেফাজতে ইসলাম নোয়াখালী শাখা এমন একটি উদ্যোগ গ্রহণ করেছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়িঘর ভেঙে চুরমার হয়েছে, বসবাসের অনুপযোগী হয়েছে, তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় সেই লক্ষ্যে আজকের দোয়া ও আলোচনা সভার যে আয়োজন করেছেন, এর মাধ্যমে পরামর্শ নিয়ে, এর মাধ্যমে যারা সহযোগিতা করছেন তাদের সহযোগিতা নিয়ে হেফাজতে ইসলামের ব্যানারে পুনর্বাসনের প্রচেষ্টা এই উদ্যোগ গ্রহণ করবার জন্য নোয়াখালী জেলা শাখা হেফাজতে ইসলাম নেতৃবৃন্দ সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে এই উদ্যোগ আল্লাহ তাআলা যেন কবুল করেন তার জন্য আল্লাহ তাআলার নিকটে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন কবুল করেন। সুপ্রসিদ্ধ আয়াতের অংশ তেলাওয়াত করেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার রজ্জুকে শক্ত করে ধরতে বলেছেন। এর উদাহরণটা আমি আপনাদেরকে দেই, আপনারা অবশ্যই সবাই জানেন, বুঝেন। আমাদের দেশে যখন জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়, নদীর মাঝখানে কোনো জাহাজ থাকলে ওই জাহাজের লোকগুলো যখন হাহাকার আর চিৎকার শুরু করে দেয়, জাহাজটি যখন ডুবে যায়, মানুষগুলো কেউ সাঁতার কাটতে থাকে কলা গাছ ধরে, কেউ সাঁতার কাটতে থাকে সেখানে টিউব টায়ার যা থাকে সেসব ধরে। এ সময় তাদেরকে উদ্ধার করবার জন্য হেলিকপ্টার আসে। হেলিকপ্টারের উপর থেকে মাইকিং করা হয়, রশি ছাড়া হয়, তোমরা যদি বাঁচতে চাও তাহলে তোমরা যে কলা গাছ ধরে সাঁতার কাটছো, টিউব টায়ার ধরে সাঁতার কাটছো, সেটা ছেড়ে দাও, রশি ধরো। যদি এই রশিটা তোমরা ধরতে পারো তাহলে তোমাদেরকে উপরে উঠিয়ে নেওয়া হবে, উপর থেকে রশি টানিয়ে উঠিয়ে নেওয়া হবে। এই ঘোষণাটা দেওয়া হয়। এখানে চারটি শর্ত থাকে। বন্যা কবলিত, দুর্যোগ কবলিত মানুষগুলো যখন জাহাজ থেকে ডুবে যায়, নৌকা যখন ডুবে যায়, সাঁতার কাটতে থাকে, তাদেরকে উদ্ধার করবার জন্য যেই কপ্টার আসবে, সর্বপ্রথম ওই হেলিকপ্টার থেকে একটা রশি ছাড়বে, রশিটা ছাড়তে হবে। দ্বিতীয় নাম্বার, ওই রশিটা শক্ত মজবুত হতে হবে। তৃতীয় নাম্বার, যেই লোকগুলো নদীতে ভাসছে ওই লোকগুলো এই রশিটা ধরতে হবে। চতুর্থ নাম্বার, এই রশি ধরার পরে উপরে যারা রশিটা ছেড়েছে তারা এই রশিটা আবার টানতে হবে। এই চারটি শর্ত যদি পাওয়া যায় তাহলে যেসব লোকগুলো নদীতে ভাসতে ছিল আল্লাহ চাহে তো তাদের জীবন রক্ষা পাওয়া সম্ভব হতে পারে। আমরা লক্ষ্য করেছি নোয়াখালীতে বহু মানুষ যদিও নোয়াখালীর একটা প্রবাদ বাক্য, নোয়াখালীর মানুষ পয়সাওয়ালা, নোয়াখালীর মানুষ ধনী এবং রাজধানীতে রাজত্ব করে নোয়াখালীর মানুষ, তা সত্য। তবে গ্রাম অঞ্চলে, চরাঞ্চলের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই সেসব এলাকায় দরিদ্র সীমার নিচেও অনেকেই বাস করছেন, যাদের কাঁচা ঘর আমরা দেখতে পেয়েছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে ফরমটি দেওয়া হয়েছে, সেই ফরমে লেখা হয়েছে ঘর কেমন, মাটি কাঁচা পাকা, তিন ধরনের ঘর রাখা হয়েছে পূরণ করবার জন্য। কিন্তু আমরা নোয়াখালীতে এমন বহু ঘর নষ্ট হতে দেখেছি, যাদের পাকা ঘর নেই, যাদের মাটির ঘর নেই, যাদের টিনের ঘর নেই, তারা উপরে দু চারটি টিন দিয়ে পাশে কোন রকমের, আমাদের নোয়াখালীর ভাষায় যেটা আমরা বলি তজ্জার বেড়া অথবা এরকম বেড়া দিয়ে বসবাস করে। এরকম বহু মানুষ তাদের ঘরগুলো নষ্ট হয়ে যাবার পরে বসবাসের অনুপযোগী হবার কারণে তারা ঘরে ঢুকতে পারছে না। মাথা ঢাকে উপর থেকে যখন বৃষ্টি হবে, রোদ হবে, সেই রোদ বৃষ্টি থেকে নিজেদেরকে একটু পরিত্রাণ দিবে, সেটাও সম্ভব হচ্ছে না। আজকে সেই উপলক্ষে অনেকেই প্রশ্ন করবে, হেফাজত ইসলাম এই সময় কেন এই উদ্যোগটি গ্রহণ করেছে? উদ্যোগটি এজন্যই যাতে করে বিত্তশালীরা অনুদান দিচ্ছে, বিত্তশালীরা যে অনুদান দিচ্ছে সেই অনুদানটা প্রক্রিয়া সুন্দর না হবার কারণে অসহায় লোকগুলো পাচ্ছে না। অসহায় লোকগুলো যেভাবে সহযোগিতা পাওয়ার দরকার সেটা তারা পাচ্ছে না। হেফাজত ইসলাম নোয়াখালী নেতৃবৃন্দ চিন্তা করলেন, পুরো উপজেলাতে, পুরা জেলাতে, প্রত্যেকটা এলাকায় হেফাজত ইসলামের যেই লোক রয়েছে, কমিটি রয়েছে, নেতৃবৃন্দ রয়েছেন, হযরত উলামায়ে কেরাম রয়েছেন, তাদের মাধ্যমে তালিকা করে যদি ত্রাণ তহবিলটাকে সংগঠিত করা যায়, ত্রাণ তহবিলটাকে মজবুত করা যায়, তাহলে প্রত্যেকের ঘরে যারা অসহায় প্রত্যেককে পুনর্বাসনের জন্য হেফাজতে ইসলাম তাদের পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। এজন্য আজকের এই সমাবেশ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, নোয়াখালীর বিত্তবানরা যারা ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে রয়েছেন, দেশের বাহিরে যারা ভালো অবস্থানে রয়েছেন, অথবা নোয়াখালীর যেসব সংগঠনগুলো বিক্ষিপ্তভাবে ত্রাণ বিতরণ করছেন, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। আমাদের আমির, নোয়াখালী জেলা আমির সবাই আমরা চিনি, সবার পরিচিত জবরদস্ত বুজুর্গ, সবার পরিচিত মুখ হযরত মাওলানা নিজামুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের নেতৃত্বে আমরা যদি হযরতকে সামনে রেখে এই তহবিলটাকে শক্ত করতে পারি, মজবুত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই ত্রাণ, আমাদের এই পুনর্বাসন ইনশাআল্লাহ কাজে লাগবে। ইনশাআল্লাহ যেসব মানুষগুলো অসহায়, সেসব মানুষগুলো মাথা গুজানোর জন্য ঠাঁই পাবে। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আবারও বিত্তবানদের প্রতি, বিক্ষিপ্তভাবে যারা দিচ্ছেন তাদের প্রতি। বিক্ষিপ্তভাবে দেওয়ার কারণে একজন মানুষ চারবারও পায়, পাঁচবারও পায়। আবার এমনও বহু মানুষ আছে হাত পাততে পারে না, বলতে পারে না, লজ্জায় বের হতে পারে না, পর্দা করবার কারণে ঘরে থাকে, ভেতরে থাকে, বাহিরে এসে কাউকে বলতেও পারে না। তারা সম্পূর্ণ এখান থেকে সামান্য সহযোগিতা পাবে, সেখান থেকে বঞ্চিত। আমরা যদি হেফাজতে ইসলামের এই ত্রাণ তহবিলকে মজবুত করতে পারি, আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ কেউ এখান থেকে বঞ্চিত হবে না, সবাই ইনশাআল্লাহ উপকৃত হতে পারবে। আমি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।